ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, প্রথম খণ্ড হতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো চৌত্রিশ। মাতৃভক্তি ও স্বদেশপ্রেম। শ্রীশ্রী বাবামণি বলিলেন, মায়ের আঁচল ধরেই বাল্যকালে ভালোবাসার অনুশীলন হয়েছে, তবেই না আজ ভালোবাসা দেশের পানে ছুটেছে। জন্মভূমিকে আমরা জননী বলে ডাকি, কিন্তু এই ডাকটা শিখেছিলাম কাকে অবলম্বন করে? মাকে যে ভালোবাসতে পারেনি, দেশকে ভালোবাসার বেলা সে যে তার পঙ্গু আড়ষ্ট অক্ষম মন নিয়েই ভালোবাসবে, তার পক্ষে দেশকে মা বলে ডাকা, তার পক্ষে বন্দে মাতরম ধ্বনি দিয়ে জাতীয়তার জয় ঘোষণা করা যে কত বড় অভিনয় আর কত বড় আত্মবঞ্চনা তা বলাই বিড়ম্বনা। দেশকে সেবা দেবার জন্য স্নেহময়ী মায়ের আঁচল ছেড়ে বাইরে ছুটে আসবার অধিকার সেবকের পক্ষে শতবার আছে, কিন্তু মায়ের স্নেহের মহিমাকে সে অগ্রাহ্য করবে কোন অধিকারে? আদর্শের আহ্বানে সন্তান মায়ের বুকে শেলও বিদ্ধ করতে পারে, কিন্তু মায়ের প্রতি অকৃতজ্ঞ হতে পারে না, মায়ের আশীর্বাদকে অস্বীকার করতে পারে না। হরিওম।